আজ গোপন খবরের ভিত্তিতে দেখা গেছে স্বাস্থ্য দফতরের উদ্যোগে ফুড সেফটি অফিসার এবং মহকুমা খাদ্য দফতরের কর্তারা হানা দেন আমবাসা লালছড়ি স্থিত সেন্ট আর্নল্ড স্কুলের ক্যান্টিনে। মিশনারি পরিচালিত স্কুলের ক্যান্টিনে আচার বিক্রি হচ্ছে মেয়াদ উত্তীর্ণ এবং মায়ানমারের নানা খাদ্য সামগ্রী, যার মধ্যে বেশিরভাগই স্কুল ছাত্রছাত্রীদের নিকট মুখরোচক খাবার হিসেবে পরিচিত, যার মধ্যে রয়েছে শুকনো মাছ ভাজার প্যাকেটও। লক্ষাধিক টাকার মায়ানমারের খাদ্য সামগ্রীর প্যাকেটগুলি উদ্ধার করে নিয়ে আসে স্বাস্থ্য দপ্তরের food safety officer Bijoy Bhattacharya এবং মহকুমা স্বাস্থ্য দপ্তরের ইন্সপেক্টর জুয়েব বেটুর নেতৃত্বে উদ্ধারকারী দল। বেশ কিছু প্যাকেট বাজেয়াপ্ত হয়েছে। মায়ানমার থেকে নাকি এই প্যাকেটগুলি রয়েছে আসছে, যেখানে শুকনো মাছ থেকে শুরু করে বেশ কিছু বিক্রি খাবারের জিনিস কিন্তু বিক্রি হচ্ছিল। তবে যাই হোক, এই অভিযানকালে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
সংলগ্ন এলাকাগুলো বিভিন্ন দোকান এবং স্কুল ক্যান্টিনও আজকে আমরা রেড চালাই। তো ওইখানে গিয়ে এই প্রোডাক্টগুলো আমরা অ্যাকচুয়ালি বাজেয়াপ্ত করি। তো মেন ইস্যুটাই হচ্ছে এটা যে এখানে কোনো রকম FSSAI number উল্লেখ করা নেই, তারপর এখানে কোনো রকম ম্যানুফ্যাকচারিং ডেট উল্লেখ করা নেই। ইস্যুটা হচ্ছে গিয়ে যে এখানে বিভিন্ন স্কুল পড়ুয়ারা এগুলো দেদার কিনে ওরা প্রতিনিয়ত এরা এগুলো খাচ্ছে এবং অবভিয়াসলি যেটা মেন জিনিস হলো বিভিন্ন কালারফুল প্রোডাক্ট, ফুড প্রোডাক্ট, এগুলো দেখে সবাই আকর্ষিত হচ্ছে। তো আকর্ষিত হয়ে বাচ্চারা এগুলো কিনে দেদার খাচ্ছে। তো এখন আমাদের মানে আমি আমার সেন্ট আর্নল্ড স্কুলের সঙ্গে প্রিন্সিপালের সঙ্গে আমরা বলেছি যে এগুলোর এগেনস্টে কিছু অ্যাওয়ারনেস যাতে করতে হয় বা আমরা করতে পারি আগামী দিনেও, যে এই বেনামি প্রোডাক্ট এবং
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য, অর্থাৎ গোটা জায়গায় তারা কিন্তু আজ পরিদর্শন করেন এবং সেন্ট আর্নল্ড স্কুলের যে ক্যান্টিন রয়েছে সেখানে তারা যান এবং বেশ কিছু খাবারের কোনোভাবেই ম্যানুফ্যাকচারিং ডেট কিন্তু ছিল না এবং মুখরোচক খাবার হিসেবে ছাত্রছাত্রীরা দেদার ভাবে তা কিনছিল এবং খাচ্ছিল, আর তা স্বাস্থ্যের পক্ষে অনেকটাই ক্ষতিকারক বলে মনে করা হচ্ছে। যদিও পরীক্ষার জন্য টেস্ট করার জন্য সেই খাবারগুলি কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।